যারা বলতেছেন একদিন পান দশ দিন ঠকেন, দুদিন পান পনেরো দিন ঠকেন, শুধু তাদের জন্য যারা কোনো রকমই যেতে পারতেছেন না কাইট খেলে, শুধু তাদের জন্য আজকের এই রাজমণি কবচ। আপনারা সরাসরি ভিডিওতে দেখবেন আমি কিভাবে খেলাই, আপনারা দেখেন আমি ক্রুজ দিতেছি। আপনার কাছে রাইখা যদি আপনি খেলাইতে পারেন, এমন কোনো প্লেয়ার নেই যে আপনাকে হারাবে। তো দেখাইতেছি আপনাদেরকে আমি পাতি চাইতে সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে। এই যে দেখেন সাত করা আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কিছু না কিছু আমার চ্যানেল থেকে শিখতে পারবেন আপনারা। তো এইবার পাতি যেতেছি দশ করা, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন দশ করা ছুটে পাতি এসেই দশ করা আসতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। এই যে দেখেন ছয় করা, ঠিক আছে, ছয় করা আসতে বাধ্য, কবচ যদি সেদিকে টানতে বাধ্য। তো আপনারা যদি নেন অবশ্যই আপনারা নিতে পারবেন এই কবচ, এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে কবচ যদি আপনি সাথে রাখতে পারেন। এটা সর্বশক্তিশালী রাজমণি কবচ, যেটা হচ্ছে কাইট খেলার জন্য, ফেলাশ লিম্বু হাজারি খেলার জন্য, শুধু চারটা খেলাতে জেতার জন্য এই কবচটা আপনার কাছে রাখলেই না, কোনো প্লেয়ার আপনার সাথে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোনো প্লেয়ার আপনার সাথে পারবো না। যদি নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one double three seven six five zero four nine five, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন চাইলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য সবাই।